Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম ওয়েস্ট বেঙ্গল এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি বঞ্চিত চাকরি প্রার্থীদের। আজও কিন্তু তারা রাস্তায় বসে রয়েছে। আজকে একটা গুরুত্বপূর্ণ দিন, একটা ঈদ উপলক্ষে কিন্তু তারা আজও রাস্তায়। আমরা প্রায় দেখেছি বঞ্চিত চাকরি প্রার্থীদের যে উৎসব একের পর এক কিন্তু ধর্ণা মঞ্চে দিয়ে চলে যাচ্ছে, কারণ তারা কিন্তু উৎসব পালন করতে কিন্তু আর পারে না। হয় কেউ বাড়িতে, হয় কেউ উৎসবের আনন্দে মেতে উঠেছে, কিন্তু এখানে ধর্ণা মঞ্চ নিজেদের কর্মজীবনের সেই নিয়োগ নিয়ে তারা আজও রাস্তায় বসে রয়েছেন। এবং আজকের সেই ছবিটা তোমাদের সামনে দিয়েছি, আজকের সেই চিত্র, সেই চিত্রটা আজকে একটা বড় উৎসব ঈদ উপলক্ষে কিন্তু তারা সেই ঈদটাও কিন্তু আজ রাস্তায় ধারে বসে মানিয়ে নিল, কারণ তাদের ঈদ, তাদের পুজো, তাদের পার্বণ বলে কোনো কিছু তারা পালন করতে পারছে না, কারণ তাদের বঞ্চিতর হার, বঞ্চিতর শিকার হয়েছেন তারা। তাদের যে নিয়োগ, সেই যোগ্যতা প্রমাণ করা সত্ত্বেও তাদেরকে কিন্তু সেই যোগ্য স্থান দেওয়া হয়নি। আগামী 15 তারিখের পর হয়তো হাইকোর্টের খুলতে পারে এবং সেখানে একটা রায় হতে পারে ওয়েস্ট বেঙ্গলের SSC group C, group D all waiting চাকরি প্রার্থীদের শিক্ষক নিয়োগদের ক্ষেত্রে নিয়ে। দেখা যাক সেই ডেটে কি এসএন পোস্ট দেওয়া হচ্ছে না ক্রিয়েট করা কোনো পোস্ট দেওয়া হচ্ছে, সেটার উপরে তারা ভিত্তি করে রয়েছেন কতটা তাদের নিয়োগ হবে। এবং তাদের দাবি যেন অল ওয়েটিং চাকরি প্রার্থী, অল ওয়েটিং বঞ্চিত চাকরি প্রার্থীদের যেন নিয়োগ পায়, কারণ সকলেই কিন্তু ধর্ণা মঞ্চের সঙ্গে যুক্ত এবং সকলেই কিন্তু একের পর এক ধর্ণা মঞ্চে দিন কাটাচ্ছেন। তাদের দাবি শুনলাম, তাদের সঙ্গে কথা বললাম, তারা বলল আমরা অল ওয়েটিং চাকরি প্রার্থী যে নিয়োগ যদি না হয় ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু ধর্ণা মঞ্চ ত্যাগ করবেন না। যতটা পদ দেখ না কেন সকলের চাকরি না হলে ধর্ণা মঞ্চ চালু থাকবে, এটা তাদের কাছ থেকে জানা গেল। তো এই রয়েছে সেই তথ্যটা। আজকের একটা শুভ দিন, শুভ দিনেও কিন্তু তারা ধর্ণা মঞ্চে বসে রয়েছে। দেখা যাক কি হচ্ছে, কি আসছে সময়ে, কি লেখা আছে ভাগ্যের চক্রে তাদের জন্য এবং কি দিচ্ছে রায়, কি করছে রাজ্য সরকার, কি দিচ্ছে, সেই নিয়োগটা কতদিনেই বা তাদের হচ্ছে, সেই সকল তথ্যই আমরা জানবো একের পর এক ভিডিওর মধ্যে দিয়ে। তো এটুকু বলার ছিল, এটুকুই আপডেট পেলাম। নেক্সট ভিডিও দেখা যাক কি তথ্য উঠে আসছে, সে সকল তথ্যই তোমাদেরকে একের পর এক নিয়ে এসে দিব এই ভিডিওর মধ্যে দিয়ে। Thank you, ধন্যবাদ, সকলে ভালো থেকো। আজকের ঈদ যেন সবার ভালো যায়। ধন্যবাদ, thank you.